বন্ধুরা, মিনা কিচেন হোম রেসিপিতে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালোই আছেন। তো রান্নার recipe নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। রেসিপির নাম হচ্ছে কাতলা মাছের মাথা দিয়ে পুঁই শাকের ঘ্যাঁট। তো এখানে আমি গ্যাসটা চালু করে দিয়েছি, কড়াটাও বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে বড়ি দিয়ে দিয়েছি। প্রথমেই আমি বড়িগুলো ভেজে নেব। এখন আমি তেলটা দিচ্ছি না, আগে শুকনো কড়াতে আমি বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো শুকনো কড়াতে ভাজা হয়ে গেছে। এবারে আমি তেল দেবো। সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে বড়িগুলোকে ভেজে নেব। একদম অনুষ্ঠান বাড়ির মতনই পুঁই শাকের ঘ্যাঁটটা আমি রান্নাটা করব। আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন। বড়িগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি একটা জায়গার মধ্যে তুলে নেব। বড়িটা ভাজা হয়ে গেছে। আমি এবারে সবজিগুলো ভেজে নেব। সবজিগুলো আমি দিয়ে দিলাম। কী কী সবজিগুলো দিয়েছি আপনাদেরকে আমি বলবো। এখানে আছে আলু, কুমড়ো, পটল, ঝিঙে আর বটবটি। বেগুনটাও নিয়েছি, বেগুনটা আমি ভাজবো না, সবজিগুলো আমি আগে ভালো করে ভেজে নেবো। হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মিক্স করে নেব। সবজিগুলো ভাজা হয়ে গেছে। এখানে আমি পুঁই শাকটা ধুয়ে রেখে দিয়েছিলাম। পুঁই শাকটা আমি সবজির সঙ্গে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মিক্স করে নেব। পুঁই শাকটা আমি এবারে প্রেসারের মধ্যে দিয়ে দেবো। প্রেসারের মধ্যে দিয়ে তারপর আপনাদেরকে আমি দেখাবো। পুঁই শাকটা প্রেসারের মধ্যে আমি দিয়ে দিয়েছি। এবারে জল দিলাম, নুন দিলাম, বেগুনগুলো কেটে রেখেছিলাম, বেগুনগুলো দিয়ে দিলাম। তার সঙ্গে ছোলা দিলাম, কাঁচা ছোলা। ঢাকনাটা বন্ধ করে দিলাম। 4টে সিটি দেবো, তারপরে খুলে দেখবো কতটা কি পুঁই শাকের সবজিগুলো সেদ্ধটা হয়, তারপরে ফিরে আসবো। এখানে আমি গ্যাসটা চালিয়েছি, কড়াটাও বসিয়ে দিয়েছি। এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিই। তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি হলুদ মাখিয়ে দিয়েছিলাম আগে থেকে। এক দিকটা ভাজা হয়ে গেছে, এবারে আমি উল্টে দেবো।
মাছগুলো আমি একটু ভেঙে দেবো মাথাগুলো। এইভাবে মাছগুলো আমি ভেঙে দিলাম। মাছটা ভাজা হয়ে গেছে, আমি এবারে একটা জায়গার মধ্যে তুলে নেব। সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি এবারে গ্যাসটা অফ করে দিয়েছি। আর এখানে আমি যে মাছটা ভেজেছিলাম সেই কড়াতে এবারে করে নেব। তেজপাতা, শুকনো লঙ্কা, রাঁধুনি ফোড়ন, পাঁচ ফোড়ন দিয়ে ভালো করে আমি এগুলোকে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখানে এবারে আমি পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজগুলো ভালো করে আমি ভেজে নেবো লাল লাল করে একদম। পেঁয়াজটা লালচে লালচে হয়ে গেছে, তার সঙ্গে আমি দিলাম রসুন বাটা। এবারে আমি দেবো কিছু মশলা। এখানে কিছু মশলা আছে, সেগুলো বলবো আপনাদেরকে আমি। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা বাটা, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে আমি এবারে মিক্স করে নেবো। সামান্য আমি জল দিলাম। সবজিগুলো যে সেদ্ধ করে রেখেছিলাম সেই সবজিগুলো এবারে আমি দিয়ে দেবো। এখানে আমার মশলাটাও কষা হয়ে গেছে, সবজিটা দিয়ে দিলাম। পুঁই শাকটা দেওয়ার পর ভালো করে আমি এটা ঘেঁটে নেবো। মাছটা যে ভেজে রেখেছিলাম মাথাগুলো, কাতলা মাছের, সে মাথাগুলো আমি দিয়ে দিলাম। বড়ি ভাজাগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একদম মিক্স করে নেবো। চিনি দিলাম। পুঁই শাকেতে চিনি না দিলে খেতে ভালোই লাগে না একদম, তার জন্য আমি চিনিটা ব্যবহার করলাম। দিয়ে ভালো করে মিক্স করে নেবো চিনিটা দেওয়ার পরে।
পুঁই শাকের ঘ্যাঁটটা হয়ে গেছে। আমি এর মধ্যে আমি কিছুটা ভাজা মশলা দিয়ে দিলাম 1 চামচ, দিয়ে ভালো করে মিক্স করে নেব। আপনারা অবশ্যই বানাবেন বাড়িতে কাতলা মাছের মাথা দিয়ে পুঁই শাকের ঘ্যাঁট। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবারে একটা জায়গার মধ্যে আমি তুলে নেব। একটা জায়গার মধ্যে তুলে নিলাম। কাতলা মাছের মাথা দিয়ে পুঁই শাকের ঘ্যাঁট হয়ে গেছে। আমি একটা জায়গার মধ্যে ঢেলে নিয়েছি। আর আপনারা অবশ্যই বানাবেন, এইভাবেই বানাবেন। আর ভিডিওটা অবশ্যই দেখবেন ফার্স্ট থেকে শেষ পর্যন্ত। আমার সাথে থাকুন, সঙ্গে থাকুন। আর ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবেন। মিনা কিচেন হোম রেসিপিতে আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।